নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি তৃতীয় semester MDC political science MDC 3 paper E-Governance in India study material দিচ্ছি। সাজেশান পূর্বেই দিয়েছিলাম, ভালো করে পড়বে, অবশ্যই কমন আসবে, আসবে না কেন, এটা ভালো করে পড়ো। কিন্তু কিছু কিছু কোশ্চেন অনেক সময় ঘুরিয়ে দিতে পারে, যেমন ধরো এখানে গুরুত্ব আলোচনা করে দিয়েছে, তো তোমাদের দিতে পারে প্রয়োজনীয়তা আলোচনা করো, তো এরকম আসতে পারে। তো একটু বুঝে নেবে কোশ্চেনটা, কোনো অসুবিধা নেই। আর একটা ব্যাপার হচ্ছে এই নোটসের যে 5 নম্বরের জন্য যে কোশ্চেনটা রয়েছে সেটাই যদি 10 নম্বরের জন্যও থাকে, তো 5 নম্বর এবং 10 নম্বরের জন্য যতটা লিখতে হবে সেই অনুযায়ী নোটসটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, ভালো করে পড়বে। 321 পাসওয়ার্ড। এই নোটসটার লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেখানে একটা লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে PDF password চাইবে, সেখানে ক্লিক করে পাসওয়ার্ডটা দেবে এবং তারপরে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। অনেকেই পাসওয়ার্ড না জেনে বা মিথ্যা কথা বলছে, পাসওয়ার্ড ভুল রয়েছে, এই রয়েছে, কোনো ভুল নেই, সঠিকই রয়েছে পাসওয়ার্ড। তোমরা যদি সঠিকভাবে নিতে পারো, ঠিকভাবে ইনপুট করতে পারো, অবশ্যই ডাউনলোড হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।